আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে জিন ভূত যতই বড়ি আসর হোক না কেন, আরবিতে তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। ঘটনা আছে কি, একটা কিতাবের সমস্ত কিছু নোট করা আছে, তার মধ্যে এতগুলা পাতার মধ্যে কেবল এখান থেকে তিনটা তাবিজ আপনাদের মাঝে। আর এদিকে তদন্ত করে যেগুলা দেওয়ার মতো, যেগুলা কাজ করবে সেগুলা খালি বই পুস্তক, হাজার হাজার বই পুস্তক হলে তো হবে না। কিতাবকে এতগুলা পাতের মধ্যে মাত্র তিনটা তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করেছে। এগুলা কার্যকর অতকারী আমাদের ভক্ত বা আমার শিষ্য সাবুদেরা বা বাংলাদেশ ভারতের তারা পারবে না। খালি কিতাব আর কিনে কিনে ঠিকই দিচ্ছে। একটাকে ওস্তাদের চারটা পাঁচটাকে গুরু, এই গুরুত্ব এই গুরু, এই গুরুত্ব এই গুরু। 36 বছর আমি ঘুরলাম গুরুর পিছে, 36 বছর জীবনটা নষ্ট করে দিলাম। আমার তো এক যুগ, কোনো ভক্তর এখনো পর্যন্ত এক যুগ হয়নি, তাহলে কি করে আমি সব কিছু দিতে পারি? তো যাই হোক, তারপরে যে সব জিনিস দিছি ধারণার বাইরে। তো আপনারা আমার একটি মাদারের ডাঙ্কার আপনারা মুখস্থ করলে করতে পারেন। আমি সুন্দরকে বলতেছি, এখানে যাই যে মাদারের নাম স্মরণ করবেন সেটাই আসবে, জমুল মাদার আসবে, আশকান মাদার আসবে। তো দমদম বলে দেখ, অত ভক্তবৃন্দ পারবে না, এই যুগে দিয়ে লাভ নেই অত। তারপরে আমি দু তিনবার আমি বলতেছি সুন্দরভাবে, আপনারা যারা আমার মেন খাতা আছে তাদের ওই খাতাতে এরা শতনামটা লেখা আছে, সমস্যা নেই। সবার তো আর দেওয়া হয়নি। দমদম দমদম বলে মাদার ডাঙ্কায় দিল বাড়ি। কোন মাদার? আশকান মাদার, জমুল মাদার আছে। তো আশকান <clears throat> বড়, জমুল হলো ছোট। তো যাক, ওটাতে এখন যাচ্ছি না। তো আপনাদের নকশার আমি তিনটা তাবিজ দিব, এটাই <clears throat> আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি এই তিনটি নকশা। তো যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানাগুলো বলে দিই। বাংলাদেশ রাজশাহী বিভাগ, তিনটা তাবিজ, জিন ভূত বাড়ি বন্ধ, এই তিনটা তাবিজ আরবিতে দেওয়া আছে, আপনারা সব জাতি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার বাড়ির ঠিকানা আমার বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। তো যারা চট্টগ্রাম থেকে সরাসরি আসবে, চট্টগ্রাম থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুর নামবে, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে কমে দেবরপুর বকুল কবিরাজের বাইর যাবে। এখান থেকে 15 টাকা ভ্যান ভাড়া নেবে, একটা দুটা মানুষের ভাড়া দিলেই 15 দুগুণে 30 টাকা দেবো বা 40 টাকা দেবো, তাহলে খালি চলে আসবে। আর ওদের সাথে আসলে হয়তো 2-4-5 মিনিট দেরি হবে, 5-10 মিনিট। তাহলে খালা দেখবেন যে দেবরপুর চলে আসে ডাইরেক্ট ভ্যান, দেবরপুর গোসাইপুর লোদনের মোড় নামলে খিরসিন আছে, লোদনের মোড় নামবে, আবার লোদনের মোড় 5 টাকা দিয়ে দেবরপুর আসবেন, সমস্যা নেই। একবার আসলে তার সমস্যা নেই। আর যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে আবার 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, 70 টাকা বাস ভাড়া নেবে। লোধনী মোড় নামবে, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, ছোটো বড় সবাই চিনে। আর যারা আরেক দিক দিয়ে আসবে নওগাঁতে মহাদেবপুর হয় নজিপুর ঢুকবে, কিন্তু ওই রাস্তায় আসবেন না, বদলগাছি হয় নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা কুমিল্লাতে আসবে সরাসরি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুর চড়বেন, নজিপুর নামবেন, 10টা 9টা 9:30 10টার মধ্যে নামে যাবেন সকাল, রাত্রে 9টায় ছাড়ে। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নজিপুর নামবে পূর্ব দিকে রাস্তায়, গোলচক্কর পূর্ব দিকে রাস্তায় আসে কবিন্দি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, তাহলে যে কোনো ভ্যানালা নিয়ে চলে আসবে দেবরপুর বকুল কবিরাজ। 15 টাকা ভাড়া, 30 টাকা দিবেন, 50 টাকা দিবেন, সমস্যা ভাই করে আমি একাই দেবো, 50 টাকা চলেন, তাহলে চলে আসবে, কোনো সমস্যা নেই, কোনো লোকই তুলবে না, বা ডবল ভাড়া দিচ্ছে তাও নিয়ে চলে আসবে, সমস্যা নেই। 15 টাকা ভ্যান ভাড়া। এখান থেকে 6-7 কিলো, ওখান থেকে 4 কিলো, এখান থেকে 2 কিলো, 6 কিলো রাস্তা, 6 কিলো 6.5 কিলো, ধরো 6 কিলো রাস্তা। তো আরেকটি, যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। বরিশাল থেকে নওগাঁ আসার পর নওগাঁ বাস স্ট্যান্ড আসবেন, নওগাঁর বাস স্ট্যান্ড আসেন আমাদের বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোদনী মোড়ে নামবেন, লোদনী মোড়ে নামবে 5 টাকা ভাড়া, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, যে কোনো ভ্যানালা নিয়ে আসবে। আর যারা খুলনা থেকে আসবে, খুলনা থেকে সকাল 7:30টায় ট্রেন ছাড়া একটা ডাইরেক্ট নওগাঁ সান্তাহার স্টেশন, সান্তাহার স্টেশন নামবেন, সান্তাহার স্টেশন থেকে এখন বুঝি 30 টাকা ভাড়া লাগে ডাইরেক্ট আপনার Baludanga bus stand. Baludanga bus stand আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সে গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড় নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা রংপুর পঞ্চগড় ঠাকুরা থেকে সরাসরি যারা আসবে তারা সরাসরি নজিপুরে ওখান থেকে আক্কেলপুর স্টেশন আসে নামবেন, আক্কেলপুর স্টেশন অথবা সান্তাহার স্টেশন। আক্কেলপুরের কথাই বলি, আক্কেলপুর তো কাছে, ভাড়া 20 টাকা কম লাগবে, সময় কম লাগবে। আক্কেলপুর স্টেশনে নামবেন, আক্কেলপুর স্টেশন থেকে বদলগাছি আসবেন 30 টাকা দিয়ে। বদলগাছি আসার পর ওখান থেকে নজিপুরের গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন 30 টাকায়, 60 টাকা, এই 90 টাকাতে চলে আসবেন, সময় কম লাগবে। আর নাহলে নওগাঁ থেকে আসবেন 30 টাকাতে Baludanga bus stand, Baludanga bus stand থেকে লোধনী মোড়ে আসবেন 70 টাকা, 100 টাকা। তাহলে এদিকে 10 টাকা ভাড়া কম লাগবে, সময় কম লাগবে, ওই যে হয়রান হয়ে আসতে হবে।
তো যাক, আমার শিষ্য সাবুত হিন্দু মুসলমান যাই যেখানে আমার ভিডিও দেখতেছেন, যারা খাস নিয়তে এবং ধর্ম উচিত যারা কাজ কারবার করবে, আল্লাহ যেন প্রত্যেকটা ভক্তর মনের বাসনা পূর্ণ করে। যার নাম ধরে বলতেছে তারা মনোপুত হচ্ছে, সমস্যা নাই। যারা টুকটাক 6 মাস 3 মাসে 10-10 টাকা দেয় তো তাদেরকেও বলতেছি সমস্যা করুক। যারা 6 মাসেও তো দেয় তারাও করুক, যারা না দিছে মানুষের তো উপকার করতেছে, কোনো সমস্যা নেই, তাদেরও যেন আল্লাহ মনের বাসনা পূর্ণ করে। তো প্রত্যেকটা কাজের জন্য বলা আছে, প্রত্যেকটা কাজের ৫১০০ টাকা নিলে ৫২৫ টাকা গরিবক দান করবেন, তাহলে আপনার সুনাম হবে, মানুষ ভালোবাসবে, এই গরিবক দেওয়া দেওয়া করে আল্লাহ খুশি রাজি হবে, আপনার কাজটাও ভালো হবে। আর ৫২৫ টাকা নিলে ১২৫ টাকা দান করবেন। আস্তে আস্তে মানুষ ভালো করবে, সবাই ভালো করবে, সমাজ ভালো করবে, জিন ভূত ভালোবাসবে। ওই ওস্তাদ আছে, ওই মানুষকে দিয়ে থুয়ে খায় রে ভালো মানুষ, তাহলে এমনি সরে চলে যাবে, তোমার নাম শুনলে আগে প্রণাম করে চলে যাবে। তো মানুষকে আগে মানুষ ভালোবাসো এবং জিন ভূতকে মারে ফেলো না, নষ্ট করো না, কারণ এই পৃথিবীতে সবাই আছে, সবাই মানুষ, আল্লাহর সৃষ্টি জীব মানুষ। মানুষের মানুষের ক্ষতি সাধন করো না, মানুষের ক্ষতি কখনোই করো না। আজকাল করবেন, এক সময় না এক সময় আল্লাহ তোমার বিচার করবেই। এই যে তাবিজগুলো লেখা আছে নিয়ম কানুন, এই যে দেখেন, জিনের দূর করিবার তাবিজ এটা, সেটা জিনের নকশা কাগজ লিখবে, লিখে মাঝে হয়ে গলায় দিবেন, সঙ্গে রাখলে জিন চলে যাবে। ভূতের আসর রক্ষা, এটা লিখে <clears throat> তাবিজ করে এই নকশাটি কাগজ লিখিয়া মালতীতে ভরিয়া বেললে বজর নজর হইতে থাকবে না, কোনো বজর নজর দোষ দোষী থাকবে না। আর এটা সেল কাপের নকশা কাগজ লিখিয়া রোগীর সঙ্গে বাঁধিয়া জিন দূর হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।